স্বাগতম বন্ধুরা, আপনার সাথে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আমরা অনেকেই অনেক টাকা পয়সা খরচা করে সারা জীবনের সঞ্চয় দিয়ে স্বপ্নের বাড়ি বানায় সুখে থাকব বলে, কিন্তু এই বাড়িতে কিছু বাস্তু ভুল থাকার জন্য আমাদের বিভিন্ন অশান্তি ভোগ করতে হয়। তাই আজকের ভিডিওতে এই সমস্ত বাস্তু টিপসগুলো নিয়ে আমরা হাজির। আমরা আজ আলোচনা করব কিভাবে আপনি আপনার স্বপ্নের ঘর সঠিকভাবে নির্মাণ করতে পারবেন সমস্ত বাস্তুশাস্ত্র মেনে। বাস্তুশাস্ত্র প্রাচীন ভারতীয় বিজ্ঞান, যা সঠিকভাবে অনুসরণ করলে আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বাস্তুশাস্ত্রের মূল উদ্দেশ্য হল বাসা বা স্থাপনার মধ্য দিয়ে প্রাকৃতিক উপাদানগুলির সঠিক ভারসাম্য বজায় রাখা। এই শাস্ত্র অনুসারে আমাদের বাসার অভ্যন্তরীণ ও বাহ্যিক বিন্যাস ঠিকঠাক রাখলে আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। নিচে কিছু বাস্তু টিপস দেওয়া হল যা আমাদের বাসা আরও বাস্তু অনুকূল করতে সহায়ক হবে। বন্ধুরা, আপনি যদি ভগবান শ্রী বিষ্ণুরকে বিশ্বাস করেন, ভিডিওটি একটা লাইক করে কমেন্ট বাক্সে হরে কৃষ্ণ অবশ্য লিখবেন। ভগবানের কৃপাদৃষ্টি পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রধান দরজা। প্রধান দরজা হল আমাদের বাসার মুখ, যা দিয়ে সকল ধরনের শক্তি প্রবেশ করে। প্রধান দরজার বাস্তু সঠিক হলে বাসার অভ্যন্তরে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে। উত্তর বা পূর্ব দিকে দরজা। বাসার প্রধান দরজা উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। উত্তর দিককে কুবেরের দিক বলা হয়, যা ধন সম্পদের দেবতা। পূর্ব দিকে সূর্য ওঠে এবং এটি নতুন দিনের সূচনা করে। এই দুটি দিক থেকে প্রধান দরজা হলে বাসার অভ্যন্তরে ইতিবাচক শক্তি প্রবাহ ঘটে। মজবুত ও সুন্দর দরজা। প্রধান দরজা অবশ্যই মজবুত এবং আকর্ষণীয় হওয়া উচিত। দরজার উপর কোনো দাগ বা ভাঙ্গা অংশ থাকলে তা দ্রুত মেরামত করতে হবে। একটি সুন্দর ও মজবুত দরজা বাড়ির মান বাড়ায় এবং অতিথিদের উপর ভালো প্রভাব ফেলে। দরজার সামনে বাধা না রাখা। প্রধান দরজার সামনে কোনো বাধা রাখা উচিত নয়। এটি ইতিবাচক শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করে। দরজার সামনে পরিষ্কার ও খোলামেলা স্থান রাখা উচিত। লিভিং রুম বা বসার জায়গা। লিভিং রুম হল পরিবারের সকলের মিলনস্থল, যেখানে আমরা সময় কাটাই এবং অতিথিদের স্বাগত জানাই। উত্তর বা পূর্ব দিকে অবস্থান। লিভিং রুম উত্তরে বা পূর্ব দিকে হওয়া উচিত। এটি পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে। উত্তরের দিকে লিভিং রুম থাকলে এটি পরিবারে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু আনে। পূর্ব দিকে থাকলে সাফল্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। উজ্জ্বল ও হাওয়া চলাচলের ব্যবস্থা। লিভিং রুম উজ্জ্বল ও হাওয়া চলাচলের জন্য উপযুক্ত হওয়া উচিত।
জানালাগুলো পরিষ্কার রাখুন এবং পর্যাপ্ত আলো ও বাতাস প্রবেশের ব্যবস্থা করুন। উজ্জ্বল আলো পরিবারে ইতিবাচকতা আনে এবং হাওয়া চলাচল সঠিকভাবে হলে স্বাস্থ্য ভালো থাকে। আকর্ষণীয় আসবাবপত্র। লিভিং রুমের আসবাবপত্র আকর্ষণীয় ও আরামদায়ক হওয়া উচিত। আসবাবপত্রের বিন্যাস এমন হওয়া উচিত যাতে চলাচলে অসুবিধা না হয়। বড় আসবাবপত্র যেমন সোফা বা টেবিল উত্তর বা পশ্চিম দিকে রাখা উচিত। চার সবুজ গাছপালা। লিভিং রুমে সবুজ গাছপালা রাখা উচিত। এটি ইতিবাচক শক্তি বাড়ায় এবং পরিবেশকে সুন্দর করে তোলে। তবে বেশি গাছপালা না রাখাই ভালো, যাতে ঘরটি খুব বেশি ভিড় না লাগে। এবার আমাদের অতি প্রয়োজনীয় ঘর, সেটা হল রান্নাঘর। রান্নাঘর হল পরিবারের পুষ্টির কেন্দ্র, যেখানে আমাদের খাদ্য প্রস্তুত হয়। খাবার ছাড়া আমরা মনুষ্য প্রজাতি বেঁচে থাকতেই পারব না। এই রান্নাঘর যদি ভুল দিকে হয়ে যায় তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। দক্ষিণ পূর্ব কোণায় রান্নাঘর দক্ষিণ পূর্ব কোণায় স্থাপন করা উচিত। এটি অগ্নি দেবতার দিক, যা স্বাস্থ্য ও সমৃদ্ধি বৃদ্ধি করে। রান্নাঘর যদি অন্য কোথাও থাকে তবে দক্ষিণ পূর্ব কোণায় রান্নার চুলা স্থাপন করতে পারেন। গ্যাসের চুলা ও পানির কল। গ্যাসের চুলা দক্ষিণ পূর্ব দিকে এবং পানির কল উত্তর পূর্ব দিকে রাখুন। এটি অগ্নি ও জল উপাদানের সঠিক ভারসাম্য বজায় রাখে। রান্নাঘরে গ্যাসের চুলা ও পানির কল একে অপরের পাশে রাখা উচিত নয়। পরিষ্কার ও সুশৃঙ্খল। রান্নাঘর সবসময় পরিষ্কার ও সুশৃঙ্খল রাখা উচিত। রান্নার উপকরণ ও বাসনপত্র সুন্দরভাবে সাজিয়ে রাখা উচিত। ময়লা বা অব্যবহৃত জিনিসপত্র রান্নাঘরে রাখা উচিত নয়। সঠিক বায়ু চলাচল। রান্নাঘরে সঠিক বায়ু চলাচলের ব্যবস্থা থাকা উচিত। জানালা ও এক্সস্ট ফ্যানের মাধ্যমে ধোঁয়া ও তাপ বের করে দেওয়ার ব্যবস্থা রাখুন। শোবার ঘর। সারা দিন কঠোর পরিশ্রমের পর আমাদের শান্তির জায়গা এই আমাদের শোবার ঘর। শোবার ঘর হল বিশ্রামের স্থান, যেখানে আমরা দিন শেষে বিশ্রাম নিই ও পুনর্জীবন পাই। দক্ষিণ পশ্চিম দিকে শোবার ঘর দক্ষিণ পশ্চিম দিকে হলে এটি স্বাস্থ্যের জন্য উপকারী। এটি পরিবারের প্রধানের জন্য সবচেয়ে উপযুক্ত স্থান। দক্ষিণ পশ্চিম কোণায় শোবার ঘর থাকলে মানসিক শান্তি ও স্থিতিশীলতা বাড়ে। বিছানার অবস্থান। বিছানার মাথা দক্ষিণ দিকে এবং পা উত্তর দিকে রাখুন। এটি ভালো ঘুম ও সুস্বাস্থ্য প্রদান করে। বিছানার নিচে কোনো জিনিসপত্র রাখা উচিত নয়, যাতে বায়ু চলাচল বাধাপ্রাপ্ত না হয়। আলো ও বায়ু। শোবার ঘরে পর্যাপ্ত আলো ও বায়ু চলাচলের ব্যবস্থা থাকা উচিত।
জানালা খোলা রাখুন এবং পরিষ্কার পর্দা ব্যবহার করুন। শোবার ঘরে খুব বেশি তীব্র আলো বা বায়ুপ্রবাহ হওয়া উচিত নয়। আরামদায়ক আসবাবপত্র। শোবার ঘরের আসবাবপত্র আরামদায়ক ও সঠিকভাবে স্থাপিত হওয়া উচিত। আলমারি বা ওয়ার্ডরোব দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত। আয়না শোবার ঘরের দরজার সামনে রাখা উচিত নয়। পূজা ঘর। আমাদের হিন্দু ধর্মের এমন কোনো বাড়ি নেই যেখানে পূজার ঘর নেই। পূজা ঘর হল আমাদের ধর্মীয় ও আধ্যাত্মিক স্থান, যেখানে আমরা উপাসনা ও ধ্যান করি। এই পূজার ঘরের ক্ষেত্রেও বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু সঠিক নিয়ম রয়েছে। উত্তর পূর্ব কোণায় পূজা ঘর উত্তর পূর্ব কোণায় স্থাপন করা উচিত। এটি পূজা ও ধ্যানের জন্য আদর্শ। উত্তর পূর্ব দিকে পূজা ঘর থাকলে এটি পরিবারের সদস্যদের আধ্যাত্মিক উন্নতি আনে। মূর্তি ও ছবি। দেবদেবীর মূর্তি ও ছবি উত্তর পূর্ব দিকে মুখ করে রাখুন। পূজা ঘরে মূর্তি বা ছবির অবস্থান সঠিক হলে তা উপাসনায় সহায়ক হয়। পরিষ্কার ও শান্ত পরিবেশ। পূজা ঘর সবসময় পরিষ্কার ও শান্তিপূর্ণ রাখা উচিত। পূজা ঘরে খুব বেশি জিনিসপত্র রাখা উচিত নয়। পরিষ্কার ধূপ ও প্রদীপ ব্যবহার করুন, যা ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। পূজা সামগ্রী। পূজা ঘরে পূজা সামগ্রী সুন্দরভাবে সাজিয়ে রাখা উচিত। ধূপ, প্রদীপ, ফুল ও পবিত্র পানি পূজা ঘরে রাখা উচিত। পূজা সামগ্রী ব্যবহার শেষে পরিষ্কার করে রাখা উচিত। বাথরুম। বাথরুম হল আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ, যেখানে আমরা পরিচ্ছন্নতা বজায় রাখি। উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে বাথরুম উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে রাখুন। বাথরুমের অবস্থান সঠিক হলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে। উত্তর পশ্চিম দিকে বাথরুম থাকলে তা পানির উপাদানের সঠিক ব্যবহার নিশ্চিত করে। সঠিক বায়ু চলাচল। বাথরুমে সঠিক বায়ু চলাচলের জন্য পর্যাপ্ত জানালা ও ভেন্টিলেশন ব্যবস্থা রাখুন। এক্সট ফ্যান ব্যবহার করে বাথরুমের ভেতরের আর্দ্রতা কমিয়ে ফেলুন। পরিচ্ছন্ন ও শুকনো বাথরুম স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করে। পরিষ্কার ও সুগন্ধি। বাথরুম সবসময় পরিষ্কার ও সুগন্ধি রাখা উচিত। বাথরুমে সুগন্ধি ব্যবহার করে দুর্গন্ধ দূর করুন এবং পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখুন। ময়লা বা অপ্রয়োজনীয় জিনিসপত্র বাথরুমে রাখা উচিত নয়। আয়না ও সজ্জা। বাথরুমে আয়না স্থাপন করলে তা পরিষ্কার ও ধুয়ে রাখা উচিত। বাথরুমে সুন্দর সজ্জা ব্যবহার করে পরিবেশকে আরও আকর্ষণীয় করে তুলুন। অন্যান্য bastu tips. প্রতিদিন পরিষ্কার রাখা। বাড়ি সবসময় পরিষ্কার রাখা উচিত। ঘরের ময়লা আবর্জনা একটি নির্দিষ্ট জায়গায় রাখা উচিত।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের মাইথো ডিসকভারি চ্যানেলের আজকের বাস্তুশাস্ত্রেরটিপস। আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য আমাদের চ্যানেল মাইথো ডিসকভারিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশেষে ভিডিওটি লাইক করে একবার রাধে রাধে অবশ্যই লিখবেন। ভগবান আপনাদের মঙ্গল করবে। ধন্যবাদ।